আসসালামু আলাইকুম, সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা সপ্তম শ্রেণীর বীজগণিতের 5.4-এর লসাগুর এই 35 নম্বর অঙ্কটি করবো। দেখো, এখানে তিনটা রাশি দেওয়া আছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয় রাশির আমরা লসাগু বের করবো। দেখো, প্রথম রাশি লিখবো আমরা। প্রথম রাশি কি আছে? X square minus 8x plus 15। আমরা মিডিল টার্ম করে ভাঙাবো, 8x বানাবো, আবার 15 এক্স স্কোয়ার বানাবো। মিডিল টার্মের নিয়ম হলো যোগ বিয়োগ করলে মাঝখানে একটা হবে, গুণ করলে হবে প্রথমটা শেষেরটার গুণফলের সমান। X square minus 5x minus 3x plus 15। দেখো কিভাবে হলো, পাঁচটা আর তিনটা এক্স যোগ করলে আটটা এক্স, তিন পাঁচা 15, এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার। এক্স যদি কমন নিই থাকে এক্স, দুটার একটা গেলে থাকে একটা, আর এক্স এক্স কাটা মাইনাস 5, এখান থেকে মাইনাস 3 কমন নিলে থাকে এক্স, মাইনাসে প্লাস মাইনাস 15 ভাগ 3 করলে 5। এখানে এক্স মাইনাস 5 দুটার একটা, আর এখানে এক্স মাইনাস 3। দ্বিতীয় রাশি আছে কত? এক্স স্কোয়ার মাইনাস 25, এটাকে আমরা সূত্র বানাবো এক্স স্কোয়ার 5 স্কোয়ার, মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র বানাবো, a plus b into a minus b। X কে ধরলে 5 কে বি ধরলে কি হবে? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র a plus b into a minus b, সূত্র আমরা সবাই জানি। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র a plus b into a minus b। এরপর তৃতীয় রাশি, তৃতীয় রাশি আছে x square plus 2x minus 15, যেটাকে ভাঙায় x square plus 5x minus 3x minus 15। কিভাবে হয় দেখো, পাঁচটা থেকে তিনটা বাদ দিলে দুইটা, তিন পাঁচা 15, এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার, এক্স যদি কমন নিয়ে থাকে x plus 5, minus 3 common নিলে থাকে এক্স প্লাস 5। কিভাবে? 3 3 এক্স এর এক্স মাইনাস মাইনাসে প্লাস 15 ভাগ 3 করলে 5, এক্স প্লাস 5 দুটার একটা, আর এখানে x minus 3, x minus 3। আমাদের তৃতীয় রাশিও চলে আসছে। এখন আমরা নির্ণয় লসাগু করব সবগুলো থেকে, তিনটা রাশির ভিতরে যেটা কমন আছে সেটাও নিব, আনকমনটাও নিব। আমরা আগে দেখি কমন কি কি আছে। এখানে x minus 3 আছে প্রথম রাশিতে, দ্বিতীয় রাশিতে এক্স মাইনাস 3 নাই, তৃতীয় রাশিতে এক্স মাইনাস 3 আছে। দুই তিনটা একটা নিব, এক্স মাইনাস 3 লিখলাম। এরপরে প্রথম রাশিতে এক্স প্লাস 5 আছে, দ্বিতীয় রাশিতে এক্স মাইনাস 5, এখানে।